বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা জানেন যে অসচ্ছল নারীদের জন্য প্রতি মাসে 30 কেজি চাল ফ্রিতে দিচ্ছে সরকার এবং আবেদন করতে হবে। তো আবেদনের জন্য অবশ্যই আপনাদেরকে এটি কিন্তু অনলাইন প্রক্রিয়ার মাধ্যমে আবেদনটি আপনার সম্পূর্ণ করতে হবে, আর এটা অনলাইন ছাড়া কোনো ক্রমে আবেদন করা যাবে না। সারা দেশে অসচ্ছল নারীদের প্রতি মাসে 30 কেজি করে ফ্রিতে চাল দেবে সরকার। ভালনারেবল উইমেন বেনিফিট প্রোগ্রামের আওতায় এ চাল দেওয়া হবে বলে জানিয়েছে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। আগামী 2 বছর, এটা হচ্ছে 2025 ও 26 সাল, এই দুই মানে এই সুবিধা পাওয়া যাবে বলে জানা গেছে। অর্থাৎ 2025 সাল থেকে 2026 সালের আপনারা ডিসেম্বর মাস পর্যন্ত এই সুবিধাটা পাবেন। তবে ভালনারেবল উইমেন বেনিফিট কার্যক্রমের VWB 2025-26 চক্রের উপকারভোগী নির্বাচনের জন্য একটি ওয়েব এবং ওয়েবে যে আপনারা আবেদনটি করবেন, আবেদন প্রক্রিয়া চলবে আগামী 20 নভেম্বর পর্যন্ত। আবেদনের পর ইউনিয়ন কমিটি কর্তৃক যাচাই করে উপজেলা কমিটি চূড়ান্ত তালিকা অনুমোদন করবে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, এই ভিডিওর মধ্যে অনেক কিছু গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে যে আসলে এই 30 কেজি চাল পাওয়ার জন্য আপনি কোথায় আবেদন করবেন, কিভাবে আবেদন করবেন। এখন আমি আপনাদেরকে লিঙ্ক দিব এবং হচ্ছে এই আবেদনটি কারা করতে পারবেন, তাদের জন্য মনে করেন যে কার কার জন্য উপযোগী, এই সকল বিষয়গুলো এখন জেনে যাবেন। এবং যেই ওয়েব লিঙ্কটির কথা বলা হয়েছে সেই ওয়েব লিঙ্কটির বর্তমান অবস্থা কী বা আপনি আবেদন করতে পারবেন কিনা ঘরে বসে, এখন আমি সেটা দেখাবো আপনাদেরকে। এক নম্বরে আপনি যদি এটা আবেদন করতে যান তা হচ্ছে যে শারীরিক ও এক নম্বরে এটা আপনি যদি আবেদন করতে যান তা হচ্ছে যে শারীরিক ও মানসিকভাবে সুস্থ ও কর্ম। এক নম্বরে আপনি যদি প্রতি মাসে 30 কেজি চালের জন্য আবেদন করতে যান তাহলে শারীরিক ও মানসিকভাবে সুস্থ ও কর্মক্ষম নারী, ঠিক আছে, এবং ওই নারীর বয়স হতে হবে 20 থেকে 50 বছর। এটা কিন্তু কোনো ক্রমে পুরুষ মানুষের আইডি দিয়ে আবেদন করা যাবে না। এবং জাতীয় পরিচয়পত্র থাকা বাধ্যতামূলক, জন্ম নিবন্ধন বা অন্যান্য কোনো পরিপত্র দিয়ে আপনি কিন্তু আবেদন করতে পারবেন না। পরিবারের স্থায়ী নিয়মিত আয়ের উৎস নেই এবং কোনো উপার্জনক্ষম সদস্য নেই। অর্থাৎ যে পরিবারটি মনে করেন যে অসচ্ছল, আমি যেটা বলেছিলাম সর্বপ্রথম যে অসচ্ছল নারীরা, ঠিক আছে, সমাজের, তারাই শুধু এই 30 কেজি চাল প্রতি মাসে পাওয়ার ক্ষমতা রাখে। এবং হচ্ছে এটা অনলাইনে আপনি যদি করতে যান তাহলে আপনার যে ওয়েব ব্রাউজার রয়েছে, বিশেষ করে ক্রোম ব্রাউজারে আপনি ওপেন করবেন dwvb.gov.bd, এটা লিখে আপনি সার্চ করতে পারেন, অথবা mygov.bd অথবা VWB mobile অ্যাপের মাধ্যমে আবেদন করা যাবে। আপনার মোবাইলে প্লে স্টোর থেকে VWB mobile অ্যাপটি ডাউনলোড করে নেবেন এবং ইউনিয়ন ডিজিটাল সেন্টার তথ্য আপা স্থানীয় কম্পিউটারের দোকান থেকে এবং 109 ও 333 হটলাইন নাম্বারে কল করে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। তবে আমি এই নিউজটিতে দেখছিলাম যে তারা বলছিল যে আসলে 20 তারিখ থেকে আপনি আবেদন করতে পারবেন। তো আমি এখন আপনাদেরকে ওয়েব পোর্টালে গিয়ে দেখাবো যে আসলে 20 তারিখে যে আবেদনটি করার কথা, বর্তমানে সেই ওয়েব মানে যেই অ্যাড্রেসটি রয়েছে সেই অ্যাড্রেসটি বর্তমানে কি অবস্থায়। তো ভিউয়ার্স, আমি আসলে চলে আসছি যে ভিজিডি যে অনলাইন আবেদনের যে লিঙ্কটি দিয়েছিল সেই লিঙ্কের অ্যাড্রেসে চলে আসছি। তো অ্যাড্রেসে আসে এখানে দেখি যে এখানে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে বলতেছে, এখানে লগ ইন করার মতো আমার কোনো ক্ষমতা নেই, এটা ইউনিয়ন পরিষদ করবে। তো এখানে বলছে যে পরিপত্র, ঠিক আছে, 2023-24, এখানে কিন্তু 25 এবং 26 এখন পর্যন্ত কিন্তু শুরু হয়নি। এবং আমি যদি এখানে নিচের যেই ভিজিডির যে মানে অ্যাপ্লিকেশন অর্থাৎ অ্যাপ্লিক্যান্ট যে ফর্ম রয়েছে আবেদনপত্র, এখানে যদি যাই এই ওয়েবসাইটটিতে গেলে বলতেছে যে আবেদন জমা দেওয়ার সময় শেষ, বন্ধ করুন। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু আমার ভিডিওতে দেখছিলেন যে সেখানে বলছিল যে নভেম্বরের 20 তারিখ থেকে নাকি আবেদন শুরু হবে, ঠিক আছে, সরি নভেম্বরের 10 তারিখ থেকে আবেদন শুরু হবে এবং 20 তারিখ পর্যন্ত চলবে। তবে এখন পর্যন্ত ওয়েবসাইটের যে অবস্থা, যে এখন পর্যন্ত কিন্তু পাবলিক যে ওয়েবসাইটটি এটি কিন্তু এখন পর্যন্ত খোলেনি, আর এটি হচ্ছে ইউনিয়ন পরিষদের জন্য। তো আপনারা আপনার নিকটস্থ ইউনিয়ন পরিষদে খবর নিয়ে দেখতে পারেন যে আসলে আপনার যে আবেদন প্রক্রিয়াটি সেটি চলতেছে কিনা, ঠিক আছে। প্রকারভোগে আবেদনপত্র এটা হচ্ছে 2023-24, ঠিক আছে, 25 কিন্তু এখন আসেনি। আবেদনকৃত ফর্ম প্রিন্ট করুন, ঠিক আছে। এর বাইরে কিন্তু আমি আর আপনাদেরকে কোনো কিছু বলতে পারতেছি না। তবে কালকে যখন ইউনিয়ন পরিষদ খুলবে হয়তোবা আমি সরাসরি ইউনিয়ন পরিষদে গিয়ে দেখবো যে আসলে বিষয়টা কি, কেন আবেদন হচ্ছে না, বা সংবাদপত্র হয়তোবা তারিখটা লিখতে ভুল করতে পারে। তো ভিউয়ার্স, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখলে ভিডিও সবার আগে পেয়ে যাবেন। ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে ইমো, হোয়াটসঅ্যাপ এবং হচ্ছে আপনাদের ফেসবুকে যথেষ্ট পরিমাণ শেয়ার করে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।